আসসালামু আলাইকুম আখিবর কাজ আবারও চলে এসেছে অনলাইনে সব চাইতে ভাইরাল এবং গর্জিয়াস সুরি সুরির আপডেট নিয়ে এটা হচ্ছে আয়সা বর কাছে খুবই বড় ঘের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন দুবাই চেরির মধ্যে রয়েছে ঘের অনেক বড় হবে এবং এখানে দেখেন কোমরের দিকে রাফেল রয়েছে এটা এক্সট্রা মাধ্যমে রাফেলটা করা এই এক্সট্রা ফেব্রিক্স এর আই টুনিচের দিকে আরো একটি রাফেলের লেয়ার পাবেন যেটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো ফেব্রিক্স দুবাই চেরি যেটা খুবই প্রিমিয়াম আপনি যে হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন খুবই সফট এবং কমফোর্টেবল আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও সেম মেজারমেন্টে পাচ্ছেন সাথে লুপ থাকবে এবং এটা স্লিভসটা দেখায় খুবই চমৎকার স্লিপসে হচ্ছে আপনি এভাবে এলাস্টিক করা পাবেন প্লাস লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে এটার সাথে দিচ্ছি চমৎকার বাটারফ্লাই হুডি সেট ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডির পোর্শন সেম চেরি ফেব্রিক্স তৈরি প্রত্যেকটা পোর্শনে আপনারা এখানে হচ্ছে চায়না শার্টিনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যেটা খুবই গর্জিয়াস ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করতে পারবেন এই প্রিমিয়াম স্নেপ বার্টনটা ইউজ করে এবং দেখেন এখানে আমরা এক্সট্রা ফেব্রিক্স রেখেছি যেটা আপনার কপালটাকে পারমানেন্টলি ঢেকে রাখবে ফ্রি সাইজের লুফ পাবেন দুইটা পাশে এই লুফটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়ার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নিকাপ পাবেন যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিনের গ্লেজি আউটলুক এই হুড়ির সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি সেম ডুবাইচেরি ফেব্রিক্স এর কমপ্লিট একটি অরুনা হিজাব দেখতে পাচ্ছেন হিসাবটা এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ডুবাইচেরি ফেব্রিক্স এর অরনা হিজাব, দুইটা পাশে আপনি চায়না শিনের চমৎকার লেয়ারিং পেয়ে যাবেন এই হিজাবটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খুব সহজে আপনারা এই হিজাব দিয়ে আপনাদের ショルダーটাকে কভার করে ফেলতে পারবেন এই হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেইলস গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ আয়শা বোরকা সেট যেটা আপনারা পাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র 2000 টাকায় 2000 টাকা দিয়ে খাস পর্দাশীল এই আয়শা বোরকা সেটটা পারচেজ করতে চলে আসবেন ডাইরেক্ট আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76 77 এবং 8 নাম্বার আউটলেটে অথবা ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট সেম প্রাইসে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম